বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের এই যে এখানে সমাধি করা হয়েছিল, পরবর্তীতে এটা তুলে নেওয়া হয়েছে। এটা তার স্মৃতিচারণে এটা জাদুঘর, এখানে তার অনেক স্মৃতিচারণ করা হয়েছে। অনেক সুন্দর ছবি লাগানো আছে। ভিতরে তালা মারা, যাওয়া যাবে না, তাই আর যাচ্ছি না। পরিবেশটা খুবই মনোরম, একদম ইন্ডিয়ার বর্ডার ঘেঁষে, ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার ঘেঁষে এটা অবস্থিত।
প্রথম
প্রথমে তাকে এই জায়গায় কবরস্থ করা হয়, পরবর্তীতে এটা তুলে নিয়ে ঢাকায় যাওয়া হয়, ঢাকায় তুলে ঢাকায় নেওয়া হয়েছে। হ্যাঁ, এখানটা এখানে তার সমাধি ছিল, লোকাল মানুষজন দিয়েছিলেন। পরবর্তীতে শনাক্ত হওয়ার পরে এটা নিয়ে যাওয়া হয় ঢাকায়।
যে চলে
এখানেই তাকে কবরস্থ করা হয়। এই গোল চত্বরে আমরা যাচ্ছি। চা বাগান বেষ্টিত জায়গা, বাংলাদেশের ফ্ল্যাগ টাঙানো আছে। আর ওইদিকে হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড সীমান্ত ফাঁড়ি। এখানে বিশেষ সিপাহী হামিদুর রহমান নামে দেওয়া হয়েছে এই জায়গাটা। জায়গাটা একদম ইন্ডিয়ার বর্ডার ঘেঁষে। বিজিবির ছেচল্লিশতম ব্যাটালিয়নের এই হচ্ছে তাদের এখানে পাহারার, এটা হচ্ছে ফাঁড়ি। অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। বিকেল হলে মানুষজনের সমাগম ঘটে। ঠিক আমার ওই পুকুরের অপর পাশটাই হচ্ছে ইন্ডিয়ার বেড়া। এখান থেকে আমি একটু যাব, এখানে গেলেই দেখা যাবে ইন্ডিয়ার তারকাটা, যেটা সীমান্ত ফাঁড়ি। সীমান্ত ফাঁড়ি বলছি। ব্লগ আছে, বাট উঠতে না,
নিত না।
সমস্যা। এটা সুন্দর জায়গা করিয়া রাখলাম। আজ হয়তো
ওখানে ওখানে ওটা লাগাইছে, আগে আসেনি ওটা।
এখন হয়েছে। হ্যাঁ, কোনটা ও যে মানে স্মৃতি স্মৃতি যেগুলা স্মৃতিচারণ, তারা পড়ে লিবনি সময় আছে নি না আমি?
পোস্টার পোস্টার না দিয়ে ভাই। হ্যাঁ
হ্যাঁ
না, আপনি শেষ মনে লিব, মানে নামাই লিব, শেষ করে লিব।
হ্যাঁ শেষ হয়েছে তার উড়াই কি না কিতা তুলিলে ওটা। হ্যাঁ
ওটা তুললি না এখন তো ও তো আছে মানুষের আর
আসি তো মানুষ তো
তো অল্প নিবা এবারে তো ক্লিপ নিয়া একটা
না, আমি এক ক্লিপে করলি আর আমার জানো নি যে আমি এডিটও খুব হইয়া দেখম। গ্যাস আছে নি নো?
ও বাংলা
গ্যাস হইতে গেছে
এটা দূরে থেকে না তো অনলাইনে দে
মনে হচ্ছে নি মারাত্মক যে
বাগানার কারণও নাই,
একটু সরো, পিস থেকে আমি লইব।
মানে বাগানের আর কোনো নাই তো।
ওদের গলায় হাসপাতাল না এগো ওদের বানানি পড়তে গিয়ে বাংলাদেশ পুরানো হয়েছে আঠারোশো সালে।
হুম, ও কোন জায়গাতে?
ও আমরা আমাদের মানে ফ্যাক্টরি গালাতে
ও
মানে নতুন বনাই করে দিবে।
এর ওজন মাপ না নি?
সামনেও বাংলা বাংলা তিনি বছর করলাম
ও
বাংলার সামনে করে।
একজনে কত কেজি তুলছেন?
হুম এখন কেউ
এইখানে পাতাটা ব্যাগে ভরা হচ্ছে। এই যে এখানে পাতা বাদাই করা হচ্ছে, মানে ওজন দেওয়ার জন্য। এই যে এনে বানতেছে, কি পরিশ্রমী রে বাবা, তারা পরিশ্রম করতে পারে। এই জায়গা এই জায়গাতে ওজন হচ্ছে, বড়বাবু এখানে আছে। এই যে এই যে এখানে সবাই নিয়ে ওজন করতেছে। এখানে কেজি প্রতি এই যে পোতলা, তারা এটা পোতলা বলে, এটাতে কেজি প্রতি তারা পাঁচ টাকা করে পাবেন। কেউ কেউ পাবে বিশ কেজি পঁচিশ কেজি এরকম করে তুলবে। প্রতিদিন তাদের এরকম কর্মযোগ্য চলে। বাগানে প্রতিটা সেকশন ভাগ করা আছে, প্রতিটা সেকশনে আলাদা করে বাবু আছে। সবাই যার যার হিসাবটা মেনটেন করে ফ্যাক্টরিতে পাঠিয়ে দেয়। এই পোতলাতে বিয়াল্লিশ কেজি, উনি একটা সিমেন্টের বস্তাতে কিছু কম উনি নিয়ে যাচ্ছে, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া। প্রতিদিন এভাবে করে তারা। এটাকে আমরা কি বলবো, আনবিলিভেবল। এই মহিলা বিয়াল্লিশ কেজি ওজন নিয়ে দাঁড়িয়ে আছে, still I can't believe. তো এনারা যে এই পাতাটা নিয়ে আসছেন, এরা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে নিয়ে আসছেন। এরা এমন না যে কাছে থেকে তুললেন আর এখানে নিয়ে আসলেন। এক একজনের মাথায় তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি এরকম করে। তো তারা কি করেন, এটা নিয়ে নিজে আসতে হয় দল বেঁধে। তো এটা মাথায় করে আনা, বাদাই করা, ওজন দেওয়া, তোলা, অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম। তো ওইসব বিষয়টা বিষয়টা আসলে খুবই কঠিন এবং জটিল একটা কাজ। যাই হোক, আমরা এখন আগাই। আমরা এখন ইন্ডিয়ার বর্ডারের দিকে যাব, একদম মানে বর্ডার দেখাবো এখান থেকে। এটা জিরো পয়েন্ট বলে।
ফ্লাইও।
এটা হচ্ছে প্রতিকৃতি আমাদের যে বীরত্বগাথা একাত্তরের, সেটার অনেক সুন্দর সুন্দর ইতিহাস। তো এটা নতুন করে অ্যাড করা হয়েছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির পক্ষ থেকে। মাঝখানে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি, এখানে একটা পোস্টার। এটা অনেক শক্ত করে স্টিল দিয়ে বাধাই করে রাখা হয়েছে। খুব এখানে প্রচুর দর্শনার্থী আসেন, সেই সুবাদে এখানে একটি বড় বিশাল বিশাল পুকুর রয়েছে। আর এই রয়েছে পুলিশ ইয়ে সেনাবাহিনী বিজিবির ফাঁড়ি। আমি আপনাদের নিয়ে যাচ্ছি ইন্ডিয়ার একদম বর্ডার দেখাইতে।
হুম
ও এন আগে এটা আসলে পাকিস্তানি হানাদার বাহিনীর একটা ক্যাম্প।
হুম
মাঝখানে
মাঝখানে মাঝখানে
মুক্তিযোদ্ধারা এটা মনে করেছিলেন যে এই ফাঁড়ি যদি দখল করতে হয় তাহলে এই বাংকারগুলোতে বোমা নিক্ষেপ করতে হবে।
হ্যাঁ, বাংকার তো বাংকার ওই জায়গা তো, ওই যে বাংকার, ও লাল বাংকার।
ওটা ওটা লাল বাংকার ওটা বাদে এই কঠিন কাজটি দেওয়া হয় বিশেষ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানকে।
হুম হ্যাঁ, পরে হ্যাঁ, তারপর
তিনি এই
ও
এই এই যে দেখতেছেন একটা টাওয়ার, এখানে নিহত হয়েছেন আমাদের বিশেষ সবার হামিদুর প্রিয় হামিদুর রহমান।
কুইক পয়েন্ট হামিদুর রহমান।
এখানে তিনি গুলি খেয়েছেন এবং
খুবগুলো হয়েছিল না? এটি হচ্ছে মানে হামিদুর রহমানের শূন্য লাইন বলা হয় এই জায়গাটাকে, জিরো পয়েন্ট। আর এখানে একটি ইয়ে রয়েছে যেটা দুই দেশকে ভাগ করছে, একটা নালা রয়েছে, মানে একটা নালা বলা চলে। আর এই জায়গায় তিনি নিহত হয়েছিলেন গুলি খেয়ে পাকিস্তান হানাদার বাহিনীর। আর এই জায়গায় বাংলাদেশ বিজিবি কর্তৃক এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। তো আবার ওই যে ইন্ডিয়ার তারকাটা, ওদিকে তারা তারকাটা দিয়ে দিয়েছে। আর।